বাংলাদেশের উত্তর পূর্বে সুনামগঞ্জ জেলার বুক চিরে ছড়িয়ে আছে এক অপার সৌন্দর্যের ঠিকানা tanguarhaor। অনেকদিন ধরেই ভাবতেছিলাম প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা tanguarhaor ভ্রমণ করব। তাই আজকে আমরা ঢাকা থেকে রওনা দিলাম টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আজকে রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল। ঢাকা থেকে আমাদের বের হতেই সময় লাগে দুই ঘন্টা চল্লিশ মিনিটের মতো। তবে ময়মনসিংহ হাইওয়ের রাস্তা ফাঁকা থাকাতে বাস দ্রুত গতিতে ছুটে যাচ্ছিল। এর মাঝে একবার বিশ মিনিটের হোটেল বিরতি দেয় আমাদের। সেখানে হালকা খাবার খেয়ে আমরা আবার রওনা হই। সকাল হতেই আমরা হাওরের স্নিগ্ধ বাতাস অনুভব করছিলাম। এরপরে বাস আমাদের নামিয়ে দেয় নেত্রকোনার দুর্গাপুরে। সেখান থেকে অল্প কিছু দূরে আমাদের বোট। এখানে এসে আমরা যার যার মতো বোটে উঠে যাই। আমরা মূলত একটি ইভেন্টের সঙ্গে এখানে এসেছিলাম। তারা সকালের খাবার হিসাবে ডিম খিচুড়ি দিয়েছিল। খেতে খেতে বিস্তীর্ণ হাওরের সৌন্দর্য উপভোগ করতেছিলাম এবং যাচ্ছিলাম ওয়াচ টাওয়ারের দিকে। প্রায় একশো বর্গ কিলোমিটার এই হাওর যেন বর্ষায় রূপ নেয় এক জলরাশির স্বর্গে। এখানে আছে ছয়চল্লিশটির বেশি ছোট বড় দ্বীপ, অসংখ্য প্রজাতির পাখি আর স্বচ্ছ নীল জলের নিচে ভেসে বেড়াচ্ছে মাছ। শীতকালে অতিথি পাখিতে মুখর থাকে পুরো হাওর, আর বর্ষায় নীল জল আর সবুজ পাহাড় মিলিয়ে তৈরি হয় স্বপ্নপুরী। এখানকার মানুষের জীবন জলের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
ওতে।
নৌকায় এখানে প্রধান যাতায়াতের মাধ্যম, আর মাছ ধরা তাদের জীবিকার প্রধান উৎস। টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ মানে শুধু জল নয়, চারপাশে মেঘে ঢাকা পাহাড়, টিলার উপর গ্রাম আর অসাধারণ প্রাকৃতিক দৃশ্য আপনাকে করে তুলবে মুগ্ধ। আমরা সকাল আটটার দিকে রওনা দিয়েছিলাম ঘাটে থেকে এবং বারোটার দিকে আমরা ওয়াচ টাওয়ারের কাছে পৌঁছে যাই। সেখানে পৌঁছানোর আগেই বোট থেকে আমাদের চল্লিশ মিনিটের জন্য সময় দেয় গোসল করার। যেহেতু মূল পয়েন্টে বড় বড় বোটগুলো নিয়ে যাওয়া নিষেধ, তাই আমরা ছোট নৌকা করে সেখানে রওনা দিই। ওয়াচ টাওয়ারের চারিদিকে সবুজ জল আর রোদের তীব্রতায় মনে হচ্ছিল এক্ষুনি পানিতে নেমে যাই। তো আমরা আমাদের নৌকা ফাঁকা একটি স্থানে নিয়ে যাই। সেখানে গিয়ে আমরা গোসল করতেছিলাম। আসলে হাওরের এই ঠান্ডা পানিতে গোসল করার মজাটা আলাদা লেভেলের। গোসল করার ফাঁকে ফাঁকে ছবি তোলা অথবা ভিডিও করা তো ছিলই। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত, প্রতিটি ঋতুতেই tanguarhaor আলাদা রূপে হাজির হয়। তবে বর্ষায় নৌকা ভ্রমণ সবচেয়ে জনপ্রিয়। প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে, মনকে শান্ত করতে চাইলে একবার ঘুরে আসুন tanguarhaor থেকে। বাংলাদেশের এই প্রাকৃতিক রত্ন আপনার হৃদয়ে রেখে যাবে চিরস্থায়ী স্মৃতি।